গেছে। আর আজকে আমি এদের সবাইকে মেরে প্রতিশোধ নিব, যেভাবে এরা।
কই, কিছুই তো দেখছি না। তাহলে গাড়ি স্টার্ট করতে পারছো না কেন? গাড়ির নিচে বা আশেপাশে কোনো কিছুই তো নেই। তুমি আর একটু ভালো করে দেখো কি হয়েছে। মধ্যরাস্তায় এভাবে গাড়ি খারাপ হওয়ার খারাপ লক্ষণ। আমার মোটেও ভালো লাগছে না। সবাই গাড়িতে গিয়ে বসো, কেউ বাইরে বের হবে না। যাক, সবাইকে এখানে পেয়ে গেছি, অনেক ভালো হয়ে গেছে। আমি আপনাদের কাছেই যাচ্ছিলাম, আপনাদেরকে পেয়ে ভালোই হলো। কিন্তু আমাদের সবার জন্য অনেক খারাপ কিছু হতে চলেছে। বাবার অবস্থা তেমন একটা ভালো নেই। উনি আমাকে বলতে বলল আমি যেন আপনাদেরকে এসে বলি ডাইনি এসে গেছে, আর ও কাউকে ছাড়বে না। এছাড়া সবাইকে মেরে ফেলবে। সবাইকে মেরে ফেলার পর সূর্য সাহেবকে নিয়ে চলে যাবে ও। বাবা আমাকে বলতে বলল আমি যেন দ্রুত এসে আপনাদেরকে এই কথাটা জানাই। আর বাবা একটা সাধু বাবার সন্ধানে গেছে, উনি খুব দ্রুতই আমাদের কাছে এসে পৌঁছাবে। ততক্ষণে আমাদেরকে নিরাপদে থাকতে বলেছেন। মনিকার কথা শেষ হতে না হতেই সামনে এলো ভয়ানক এক শাকচুন্নি। শাকচুন্নিকে সবাই একসাথে দেখার পর সবাই তো ভয়ে কথাই ভুলে গেছে। এমন সময় শাকচুন্নি বলে উঠল,
রাজামশাই, ও রাজামশাই, চলুন চলুন আমার সাথে, আমাদের সময় হয়ে গেছে। আর আজকে আমি এদের সবাইকে মেরে প্রতিশোধ নিব, যেভাবে এরা আপনাকে আমার থেকে কেড়ে নিয়েছিল সেটার প্রতিশোধ নিব আজ আমি।
দেখো, তোমার সাথে কি হয়েছে সেটা আমি জানি না, কিন্তু তুমি পরিবারের সবাইকে কেন মারতে চাইছো? আবার সূর্য সাহেবকে তোমার সাথে নিয়েও যেতে চাও কেন? সে তো এই পরিবারেরই একজন, তাহলে তাকে মারবে না কেন?
আমি তো ওকেই পাওয়ার জন্য এত এত বছর এই রাজবাড়িতে পড়ে আছি। বহু বছর আগে সবাই মিলে ওকে মেরে ফেলেছিল, কিন্তু আমি জানতাম ও আবার পুনর্জন্ম পাবে।
আর তাই সেই দিনের জন্যই আমি অপেক্ষা করছিলাম। তাছাড়া তোদের সাথে কথা বলে সময় নষ্ট করার সময় আমার নেই। তোদের সবাইকে এখন মরতে হবে, তার জন্য তোরা প্রস্তুত হ।
এটা বলে যেই ডাইনি তাদেরকে মারতে যাবে, ঠিক তখনই জামান সাহেব ও সাধু বাবা সেখানে চলে আসে আর ডাইনিকে বলে,
অনেক বছর পর আবার তোর সাথে দেখা। যাই হোক, সেদিন তুই পালিয়ে গিয়েছিলি, নয়তো সেদিনই তোকে শেষ করে দিতাম। দুই দুইটা প্রাণ নেওয়ার পরও তুই শান্তি পাসনি। এদেরকে তুই কি শেষ করবি? আজকে তোকে শেষ করেই এখান থেকে আমি যাব।
সেই সুযোগ আমি তোকে আর দিব না। এদের সাথে আজ তোকেও আমি এখানেই শেষ করে দিব। যদি মনে করে থাকিস আমি আগের মতো আছি, তাহলে ভুল করছিস। কারণ এত এত বছর ধরে আমি আমার শক্তি অর্জন করেছি আর দিন গুনেছি কবে তোদের সবাইকে একসাথে শেষ করতে পারবো। আজ আমার সেই দিন এসে গেছে। এদের সাথে তুইও মরার জন্য প্রস্তুত হ।
তুই শেষ করবি আমাকে? দেখ তাহলে আজ তোর কি অবস্থা করি। এমন অবস্থা করব তোর, তোর হাড় হাড্ডিও কেউ খুঁজে পাবে না।
এটা বলে সাধু বাবা ডাইনির গায়ে কিছু পানি ছিটিয়ে দিল। অমনি আর ডাইনির গায়ে পানি লাগতেই তার গায়ে আগুন জ্বলে উঠল আর ডাইনি চিৎকার করতে থাকলো। এভাবে কিছুক্ষণ চিৎকার করতে করতে হাওয়ার মতো মিশিয়ে গেল। তারপর সূর্য ও তার পরিবার নিশ্চিন্ত হলো যে তারা সবাই শাকচুন্নির হাত থেকে রক্ষা পেল এবং তারা সকলে সুন্দরভাবে বসবাস করতে শুরু করলো।